শুভ mahalaya র সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের শুভারম্ভে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর আমাদের বাড়িতে ছেলেরা এখন বসেছে তর্পণ করতে, যেহেতু বৃষ্টি হয়েছে তাই ওপরেই বসেছে। আর আমি জলখাবার সেরে টেরে নিয়ে একটু ছাতে এসেছি। আজকে অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু প্রুনিং করে দিলাম, কারণ ওদের এই সময়টা প্রুনিং না করলে আবার তারপরে আমার সমস্যা হবে। এখন একটু ফাঁকা রয়েছি ওই জন্য। আর এত ডাল রয়েছে তাই ভাবছি একটা ডালের জন্যই একটা সময় অনেক কিছু মানে আমি চেষ্টা করেছি। আর সে আর এখন এত ডাল রয়েছে, কেউ যদি নেওয়ার থাকলেও বা থাকে অবশ্যই আমি তাদের দিয়ে দেবো, কারণ আমিও চাই সবাই কিছু না কিছু বাগান করুক, গাছ করুক। কারণ আমার আমি অনেক চারাও করেছি যেগুলো সব লাগানো সম্ভব নয়, চাইছে যে যে চাইছে আমি তাদের দিয়ে দিচ্ছি। কারণ আমি ওই যে বললাম, আমিও চাই আমার মতো আরও বেশি বেশি সকলে বাগান করুক। আর বাগানে নিজের মানে গাছকে নিজে যত্ন করার আনন্দই তো আলাদা, পুরো সন্তানের মতো। আর এদিকে দেখো কামরাঙা গাছগুলো কামরাঙা শেষ হতে হতেই আবার দেখো ফুলে ভর্তি হয়ে গেছে, মানাইকে সেটাই দেখাচ্ছিলাম। আর সবেদাও আবার ছোট ছোট অনেক সবেদা এসেছে। মানে সবই এইগুলো হচ্ছে সারা বছরের ফল তো, পুরনো ফল চলে গেলেই আবার ফল আসে। আর এদিকে দুর্গাপুজোর প্যান্ডেলের ডেকোরেশন চলছে মাঠে। আর ড্রাগন গাছগুলো ওরও একই অবস্থা, ওদেরও ফলগুলো যেই শেষ হয়ে গেছে, তোলা হয়ে গেছে। আবার দেখছি ছোট ছোট নতুন নতুন ফুল আসছে গাছে। তো এবারই শেষ। যাই হোক, এইসব নিয়ে ভালো থাকা যায় অনেকটাই, একটু মনটাও ভালো থাকে এদের নিয়ে থাকলে আর কি। আর এই ড্রাগন গাছটা ভীষণ কাটা গাছ তো, তো ওদের একটু সরিয়ে টরিয়ে না দিলে নিজেদেরই লেগে টেগে যাবে ছাদে চলাফেরা করতে, ওই জন্য একটু ব্যবস্থা করে দিচ্ছিলাম। তবে আজকে রোদটা একটু কম বলে আমি এই সময়টা ছাদে আসতে পেরেছি, না হলে না ছাদে আসা যায় না, এত রোদ, মাথা ধরে যায়। কিন্তু ওই যে নেশার মতো আসতেই হয় আর কি। এরপর আমি আবার নিচে নেমে মাকে বাকি ওষুধটা দিয়ে দিলাম, কারণ খানিকটা ওষুধ খাইয়ে মাকে গেছিলাম, এটা পরে দিলাম। আর এই সময়টা না, মানে আগে যেমন কি খবরের কাগজ পড়ার, সত্যি বলতে কি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার ধৈর্য আর সময় দুটোরই আমার এখন অভাব হয়ে গেছে। আগে যেমন কর্তামশাই পড়ে আমাকে সব ঘটনা মানে যা যা খবরগুলো সব আমায় রিলে করতো, আর এখন সেটা মায়ের দায়িত্ব হয়ে গেছে। মা সব খবরটা পড়ে খুঁটিয়ে খুঁটিয়ে কাগজ পড়ে পড়ে কিছু কিছু ঘটনা আমাকে গল্প মানে গল্পের মতো করে বলে, আমি সেগুলো শুনি, তাহলেই আমার খবরের কাগজ পড়া হয়ে যায়।
আর এদিকে কোকো দেখো, আমরা যেখানে সেখানে। আর এই সময়টা না মা যেহেতু এখানে বসে সেহেতু কোকো এখানেই বেশিরভাগ সময় মায়ের কাছে থাকে। আবার যেই মা ঘরে উঠে চলে যাবে, ও সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে সঙ্গে গিয়ে ঘরে উঠে চলে যাবে। ভীষণ মানুষ ভক্ত, ও মানুষ ছাড়া কিছুতেই একা থাকবে না। এরপর মাকে স্নান টান করিয়ে দিল মানায়, বললো যে তুমি রান্না করো, আমি স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু তর্পণ হয়েছে আমাদের, সেহেতু নিরামিষ রান্নাই করব সকলে। তো করে এসে এই রান্না করছি। আর স্নান করে এসে মা বললো আমি এখানেই একটু বসি। আমি বললাম বসো, তাহলে আমি এখানে লেবুটা কেটে দিই। মাকে লেবু কেটে দিয়েছি, মা আস্তে আস্তে মোসম্বি লেবুটা খাচ্ছে আর আমরা গল্প করছি। তো কথা বলতে বলতেই রান্না করছি। একটা বয়স্ক মানুষ থাকলে যা হয়, কত কিছু জানতে পারি। মা কিছু কিছু রান্নার কিছু কিছু টিপস দিচ্ছিল যেগুলো আমি জানতাম না, অনেক কিছু জানা হয়ে যায় এই আর কি। আর গল্পও করছিলাম। একটা কথা কি জানো তো, সত্যি বলতে কি এই সব মুহূর্তগুলো আমি মানে সত্যি বলতে কি মনের মধ্যে একদম গেঁথে থাকছে। আমি কোনোদিন হয়তো কল্পনাও করিনি যে এইভাবে রান্নাঘরে বসে মায়ের সঙ্গে বসে গল্প করব, বা কোনো একজন বড় মাথার ওপর আমাদের ছাতার মতো করে এসে থাকবে বা আছে। কারণ আমি তো বিয়ের সময় থেকেই শ্বশুর শাশুড়ি মশাই মানে ওনাদের পাইনি, কিন্তু যদিও আমি আমার কাকিমা শাশুড়ি বা কাকা শ্বশুরদের পেয়েছি, ওনারাই বাবা মায়ের মতো আমার মাথার ওপর ছিলেন। কিন্তু ওনারা চলে যাওয়ার পর না যেন কেমন একটা লাগতো যে সত্যি মনে হয় বাড়িতে কোনো একজন বয়স্ক মানুষের থাকাটা খুব জরুরি। মানে এটা মানসিক দিক থেকেও খানিকটা মনে হয় যে কেউ একজন বড় থাকলে না অনেক সময় হয় জিজ্ঞেস করে, আগে যেটা মামনিকে দিয়ে হতো, কিছু হলেই মামনিকে জিজ্ঞেস করে নিতাম, এখন সেটা মাকে জিজ্ঞেস করি যে মা এটা কি হবে ওটা কি হবে। আর মায়ের সঙ্গে গল্প করছিলাম, মাও অনেক গল্প করছিল, পুরনো কথা পুরনো জিনিস, মায়ের যেসব অনেক কিছু গল্পই মা করে। মা বরাবর গল্প করতে ভালোই বাসে। আর এখন সত্যি বলতে কি কেউ না কেউ তো আমরা থাকি, মা সেই মানে গল্পটা ঠিকই আছে আর কি। যাই হোক, এইগুলোই আমার মানে কি বলবো সঞ্চয় বলতে পারো, জীবনের সঞ্চয়। টাকা পয়সা তো থাকেই, এগুলো তো মানে আমার মনে হয় কোটি টাকা কারোর থাকলেও বা মানে কোটি কোটি টাকা থাকলেও এই যে মানসিক ভালো লাগা, এইটা মনে হয় কিছুতেই আসবে না। কারণ এই ভালোবাসাটা না কিছু দিয়েই কিনে পাওয়া যাবে না। মা বাবা থাকতেও না মানুষ কিন্তু অনেকে অবহেলা করে হারায়, এই সময়গুলোকে ব্যবহার করতে জানে না। কিন্তু আমার মনে হয় আমাকে ভগবান সুযোগটা যখন দিয়েছে তখন আমি কড়ায় গণ্ডায় উপভোগ করে নিই, তাই না? ওই জন্য যতটা সম্ভব মায়ের সাথে সাথে থাকি, মায়ের পাশে থাকার চেষ্টা করি। এখন মা বললো ঘরে বসবো, আমি বললাম যাও তুমি ঘরে বসো, মাকে ঘরে পৌঁছে দিয়ে এসে আমি বাকি রান্নাটা করে নেবো আর কি।
স্নান টান সেরে মানাই বললো ওদের খেতে দিয়ে দিচ্ছে, দিয়ে আমি গিয়েছিলাম পাশের বাড়িতে পুজো ছিল, ওরা বলেছিল, মানাই সকালে পুজোটা দিয়ে এসেছিল, আমিও দুপুরবেলা এখন গেলাম ঠাকুর প্রণাম করতে। অনেক বছরের পুজো, এই দিনে পুজো হয় আর কি ওখানে। খুব ভালো পরিবেশ, খুব ভালো লাগে গেলে, কিন্তু অনেকটা সময় থাকা আর আমার হয়ে ওঠে না। তো এখানে কীর্তন হয় সারা দিন ধরে, আর পুজো হয়ে গেছে আমি যখন এসেছি ঠাকুর প্রণাম করতে। তো সকলে গান গাইছেন, ঠাকুরের ভজন করছেন, শুনতে ভালোই লাগে এগুলো আর কি। আর এদিকে আমাদের সব এদের বাড়ির ছেলেমেয়েরা, মানে আমাদের সব ছেলেমেয়েরা, ওরা সব বসেছিল, তো তাই একটু ক্যামেরা করলাম। তারপরে বাড়ি ফিরে এসে আমি আর মানাই মানাই বসেছিল আমার জন্য যে আমি আসবো, তারপরে একসঙ্গে খেতে বসবো। তো একসঙ্গে খেতে বসলাম, আর ওই আবার সেই একই গল্প, তো নানান ধরনের গল্প, নানান ধরনের মজা, যেটুকু হয় আর কি। আর করে এই খাওয়ার সময়টা তো মানে পুরো বসে থাকা, আর অন্য সময় কি কাজ করতে করতে করি, সব সময় মন দিয়ে কথাগুলো হয়তো শোনা হয় না, ও ওর মতো বলে যাচ্ছে, আমি আমার মতো করে যাচ্ছি, এই আর কি। আর এখন হয় কি মন দিয়ে গল্প করে, আর আমি কত গল্পের মাঝেই দেখো হাতে তাল দিচ্ছি। আসল পাশের বাড়ি কীর্তন হচ্ছে তো, খুব সুন্দর সুন্দর বাংলা গানের সুর দিয়ে কীর্তনগুলো হচ্ছে। এবার কোন গান সেইটা বলে বলে দিচ্ছি, আর মানাই সমানে বলছে বাবা তুমি কি করে বুঝতে পারছো। তো আমি বললাম সেটাই সেটাই দেখছিলাম, আমি বললাম ভালোই লাগে আর কি। নানান গল্প করছি, বিকেলে যাবো একটু বেরোবো ঠাকুরের মন্দিরে ইচ্ছা আছে। আজকে তো বিশেষ দিন, সারা মানে প্রত্যেক বছরই আমি যাই, তো আগের বছরটাই শুধু আমার যাওয়া হয়নি কোথাও। এবার ইচ্ছা আছে আজকে একটু বিকেলের দিকে চুঁচুড়ায় যাব, আমাদের মন্দিরে একটা জাগ্রত মন্দির, সেখানে একটু মায়ের দর্শন করে আসবো, মাকে প্রণাম করে আসবো। আর মানাই এক একটা মজার মজার কথা বলছে, মাঝে মাঝে এত হাসি পাচ্ছে না, বিভিন্ন ক্যারিকেচার করে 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 আমাকে দেখাচ্ছে, হাসছে। আসলে তা না, আমি বুঝতে পারি আমি মুড অফ থাকলে না ও নানানভাবে আমাকে হাসি ঠাট্টার মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করে, তো সেটাই ও ওর চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। কিছু কিছু সময় বুঝতে তো পারি, কারণ আমিও যে জিনিসটা মাকে করি ও সেই জিনিসটা আমাকে দেওয়ার চেষ্টা করে। এই বোঝাপড়াটা খুব জরুরি, এটা অর্থের বিনিময়ে হয় না, এটা খানিকটা ভাগ্য কপাল থাকতে হয়। কেউ পেয়ে হারায় আর কেউ পায় না, আর আমি সুযোগটা পেয়েছি। সত্যি বলতে কি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে এই সুযোগ যেন থাকে।
তুই তাহলে একটুখানি বস এখানে, হ্যাঁ আমি ওদের বাড়ি থেকে ঘুরে আসি, হ্যাঁ এসে তারপরে এই করছি। ছোট লিপস্টিক পরিস নি একটু, একটুখানি লিপস্টিক পরলে ভালো লাগতো দেখতে।
এখানে আছে মনে হয় জানো,
পরে নে একটু,
এখানে সব জোগাড় আছে, জোগাড়।
এখানে সবই আছে, যখন একটুখানি লিপস্টিক পরে নে। আমি তাহলে ওই শ্যামলীদের বাড়ি থেকে ঘুরে তোকে ডেকে নিচ্ছি, ততক্ষণে বাবাও এসে যাবে। আমরা এখন একটু চুচড়োয় যাচ্ছি। তোমাদের সকালে বলেছিলাম যে যাব একটা মন্দিরে, আর একটু টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে আসবো। তো বেরোচ্ছি এখন, একটু বেরোতে দেরি হয়ে গেল।
আমরা চলে এসেছি চুঁচুড়ার বিখ্যাত দয়াময়ী মন্দিরে। দয়াময়ী তলা বলে সকলেই জানেন এইদিকে যারা থাকেন, কারণ ভীষণ বিখ্যাত মন্দির এটা, আর খুব জাগ্রত মা। এখানে আসলে তো মনটা স্বাভাবিক অন্যরকম হয়েই যায়। আর আজকে যেহেতু mahalaya, সেহেতু একটু ভিড় আছে, সকলেই গেছেন মায়ের দর্শন করতে, মাকে পুজো দিতে। তো আমি এসেছিলাম, আমি আর মানাই। আর আরও আর একটা কারণে এসেছিলাম, এখানে কিছু মানুষকে মানে মায়ের ইচ্ছা অনুযায়ী কয়েকজনকে একটু বাবার স্মরণে একটু নতুন বস্ত্র দেওয়ার জন্য। তো সেগুলো সেটাও আজকের দিনেই করলাম, একটা ভালো দিন ভাবলাম আজকেই আসি। তো সেইটাই এসে আমাদেরও মন্দির দর্শন হলো। এরপর ছোটোখাটো কিছু কাজ সেরে আমরা বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো কোকোর অবস্থা দেখো, ও বেশ খানিকক্ষণ বাইরে ছিলাম না, ওর আনন্দ দেখো শুধু এসেছি বলে। মানে আমরা বাড়ি ফেরার পরও যে কী করবে, বাড়ির বাইরে কেউ বেরোলেই না ও মনমরা হয়ে বসে থাকে। আর যখন বাড়িতে ফিরি আমরা, মানে ও যে কী আনন্দ হয় সে ও মানে কিছুতেই যেন প্রকাশ করতে পারে না আর কি। কত রকম কিছু করবে, কোলে উঠবে, মুখে মুখ ঘষবে, চাটবে, কত কিছু করবে, ছুটবে, ঠিক বাচ্চাদের মতো। আর আমরাও না অপেক্ষা করে থাকি, ভাবি যে হ্যাঁ কেউ একজন ঠিক সিঁড়ির মুখে ঠিক এইভাবেই আমাদেরকে অপেক্ষা করবে আমাদের জন্য। এটা একটা অনুভূতিটা মানে বললাম না কোনো অর্থমূল্যে মাপা যায় না, যারা শুধু অনুভব করে তারাই বোঝে। আর ওর আনন্দটা শুধু দেখো, এখন বেশ খানিকক্ষণ এইসবই চলবে। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরে আর একটা ব্লগে।